রহমান রহিম। আচ্ছা, বড় করে জুম করে দেয় আমাকে না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক, আপনাদের সবার কমেন্ট দেখলাম কালকের আপলোড দেওয়া ভিডিওতে, অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন, তাই ভাবলাম আপনাদের কমেন্টেরই রিপ্লাই আজকের ভিডিওতে দিব। খুব গুরুত্বপূর্ণ তথ্য অনেকেই অনেক ধরনের তুলে ধরছেন, অনেক ধরনের বিষয় জানতে চাইছেন। যাই হোক, শর্টকাট করে আপনাদের সবার কমেন্টের রিপ্লাই এই ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দিব। দর্শক, প্রথম কমেন্টটি করেছেন, চাচা অসুখ বিসুখ সম্পর্কে কিছু বলবেন। হাঁস বেমার আজার হয়েই থাকে, আর যেহেতু জীবদারি বস্তু, বেমার হওয়াটা স্বাভাবিক। তাই আপনাদের বলবো, আপনাদের পার্শ্ববর্তী যিনি ডাক্তার আছেন, পশু চিকিৎসক, ওনার সাথে মানে সম্পর্ক রাখে আপনি খামার শুরু করবেন, এটা এক নাম্বার। দুই নম্বরে, আমরা যে ইউটিউবে বলে থাকি যে মেডিসিনগুলো যে সময় খাওয়ানোর, সেগুলোর প্রতি অল্প গুরুত্ব দিবেন। হাঁসের বেমার কিছুই না, সামান্য দুইটা তিনটা বেমার গুরুত্বপূর্ণ বেমার। একটা হলো আপনার ডাক কলেরা, সেটার ভ্যাকসিন পাওয়া যায় আপনাদের এরিয়ায়। আমাদের বাংলাদেশি ভাই যিনারা আছেন, আপনাদের জন্য তো অনেক সুবিধা, মার্কেটে কিনতে পাওয়া যায় ভ্যাকসিন। সেটা খালি ভালো আছে কি না পরীক্ষা করে নেবেন। আপনার ভ্যাকসিনের ভাইলটার ভিতরে সিরিঞ্জ বেজি দিয়ে পানি দিলে যদি ইঞ্জেকশনটা মানে আপনার বেজির পানিগুলো টাইনে নেয়, শোষণ করে নেয়, ভাবলেন ইঞ্জেকশনটা ঠিকই আছে। আর যদি ইঞ্জেকশনটা পুশিং করে দিলেন অ্যাম্পলের ভিতরে, কিন্তু পানিটা টাইনে নিতেছে না, তাহলে বললেন যে ভ্যাকসিনটা ঠিক নেই। পরীক্ষা করার একটাই রাস্তা। যাই হোক, 25 দিনে একটা, 10 দিন পরে আরও একটা দিবেন। এটা হলো আপনার প্রথম বিষয়। দ্বিতীয়, ডাক কলেরা হয়, ভ্যাকসিন পাওয়া যায় দুইটা, সেটাও 60 দিন একটা দিবেন, তার নেক্সটে আরও একটা দিবেন।
3 নাম্বার সমস্যা একটা আছে হাঁসের, খুব ওটা গুরুত্বপূর্ণ সমস্যা সবার জন্যই, পায়খানার সমস্যা। হাঁসের যদি পায়খানা হলো ভাববেন হয় আমাশা, যদি বগা পায়খানাও করে তাও সন্দেহ আপনি ভাইবে নেবেন যে এর সাথে আমাশা জড়িত আছে। আর থাকবো, আপনি আমাশার ওষুধ খাওয়াবেন, আপনার বগা পায়খানা হলেও ঠিক হয়ে যাব। বগা পায়খানা করলো মানে তার সাথে ঠান্ডা অর্থাৎ সর্দির ভাব আছে, এটা বাঞ্ছনীয় থাকবই। আপনি কি কয় মেডিসিন খাওয়াবেন, অ্যান্টিবায়োটিক খাওয়াইতেই হবে। আপনি যত যাই করেন বিনা অ্যান্টিবায়োটিকে পায়খানার চিকিৎসা না করাই ভালো। অ্যান্টিবায়োটিক খাওয়াবেনই, কিন্তু পরিমাণ মতো। যাই হোক, চতুর্থ আরও একটা সমস্যা হয় হাঁসের, সেটা হলো নাকে মুখে চোখে গুটি ওঠে। এটা গুটি বেমার কয়, কেউ বসন্ত বেমার কয়। ওটা সামান্য আপনার অ্যান্টিবায়োটিক যে কোনো একটা নর্মাল অ্যান্টিবায়োটিক খাওয়ালেই কিন্তু ঠিক হয়ে যায়। দ্বিতীয় কমেন্টটি করেছিলেন এক ভাই, ভাইজান লিখেছেন চীন হাঁস কত দিনে ডিম পারে? এটা খালি ভাইজানের একা কোশ্চিন না, সবার কোশ্চিন। অনেক অনেক কমেন্ট আছে, লিখেছেন চীন হাঁস কত দিনে, কেউ লিখেছেন 8 মাসে ডিম পারে, কেউ লিখেছেন 10 মাস, 11 মাস, এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন মতামত। যাই হোক, কত দিনে ডিম পারে আপনি নিজে পোষণ করলে তো বুঝতে পারবেনই, সেটা 100 বার আমি করতেছি, আমি আপনাদেরকে বলতেছি চীন হাঁস 6 মাস পার হইল মানেই 2-1টা ডিম আপনি পাবেন। যদি ভালো খাদ্য, সুস্থ সবল হাঁস হয় আপনার, 6 মাসেই আপনার 1-2টা ডিম আপনি দেখতে পাবেন। 7 মাস পড়লো মানে আপনার মিডিয়াম টাইপের ডিম এসে যাবো, মানে পার্সেন্টেজ বেশির পক্ষে থাকবো। মানে 7 মাসে পুরা ডিমই কোয়া যায়, হয়তো 2-4টা হাঁস দেরিতে, সামান্য দেরিতে ডিম দেয়। যাই হোক, এই ছিল ডিমের বিষয়। আমার হাঁসগুলো যেহেতু 7 মাস বয়স হয়েছে, পুরা ভালো ডিমে আছে, আপনাদের দেখাইতেছি। আরেক ভাই কমেন্ট করেছিলেন, চাচা আপনার বাড়ি কোন জেলায়? চাচা আমার বাড়ি ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলায়। সে আপনাদের দেশ ছেড়ে অনেক দূর। যাই হোক, অনেকে কি অনেক ভিডিওর মাধ্যমে আমি বলে থাকি যে আমাদের বাড়ি আসাম রাজ্যে। আর এক ভাই কমেন্ট করেছেন গমের পাতা ভুসি, অর্থাৎ গমের যেটা ছাল, আটা বানায় যেটা ছাল থাকে, আমরা গমের ভুসি কই, সেই ভুসির মূল্য নাকি আপনাদের দেশে 50 টাকা কেজি। জানি না, তবে আমাদের এইখানে গমের আধা কুটা অর্থাৎ গম ভাঙা 30-এর থেকে 33 টাকা মার্কেট এর ভিতরেই থাকে, অর্থাৎ 3000 টাকা কুইন্টাল থেকে আপনার 3300 টাকা কুইন্টাল এর ভিতরেই পাওয়া যায়, এর উপরে না। এক কুইন্টাল ধানের মূল্য আপনার 2000 টাকা, খুব বেশি হলে 800 টাকা মনে হলে 8 দুগুণা 16 আর 4 20, মানে খুব বেশি হলে আপনার 2000 টাকা কুইন্টাল, অর্থাৎ 20 টাকা কেজি, এর কমেই আমরা কিনি, এর উপরে না। আরেক ভাই লিখেছেন খাকি ক্যাম্বেল এবং চীনা হাঁস একসঙ্গে পালা যাবে কিনা। দর্শক, খাকি ক্যাম্বেল আর চীন হাঁস একসঙ্গে পালা যাব, কোনো অসুবিধা নাই, কিন্তু ডিম যখন হাঁসগুলা ডিমে আসবো তখন কিন্তু আপনার আলাদা আলাদা করিয়া দেওয়ার মানে প্রয়োজন হয়ে যাব। কারণ খাকি ক্যাম্বেল আর চীন হাঁস একসঙ্গে পোষণ করলে, কারণ মাত্রামাত্রি সব হাঁস একসঙ্গে থাকবো, যেহেতু মুক্ত বিচরণ করব, সেই ক্ষেত্রে ডিম নিয়ে সমস্যা হব। তাই আপনারা পার্তিপক্ষে খাকি ক্যাম্বেল আর চীন হাঁস যখন ডিম আসে তখন এক্সট্রা এক্সট্রা করে রেখে দিবেন, যাতে কারো সাথে কারো মানে দেখা দেখি না হয় বা মিলামিলি একসঙ্গে ঘোরাফেরা না হয়। সেই ক্ষেত্রে আপনার বাচ্চার যেটা কোয়ালিটি, চীন হাঁস চীন হাঁসেরই আসবো বা ক্যাম্বেল ক্যাম্বেল হাঁসেরই আসবো, নাহলে কিন্তু এটা ক্রস হয়ে যাব। যাই হোক, আরেক ভাই লিখেছেন আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? হ্যাঁ, আপনাকে বলছি অনেক অনেক ভালো আছি, আল্লাহ মহান আল্লাহ আমাকে অনেক ভালো রাখছেন। যাই হোক, ঠান্ডার ভিতরে আপনাদের দৃশ্য ধারণ করে দেখাইলাম। আজকে কিন্তু ঠান্ডা আমাদের এখানে। বিহু, আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যে বিহু বড়, সবচেয়ে বড় জিনিস বিহু। সেই বিহু শুরু হইতেছে দোমাসির থেকে, অর্থাৎ পুষ মাসের শেষের দিন আর বৈশাখ এই আপনার মাঘ মাসের প্রথম দিন, দোমাসি।
আমাদের বিহুর উৎসব মানে ধুমধাম ফুর্তি একটা আমাদের এই জায়গায় বিচরণ করতেছে। যাই হোক, বলতে বলতে আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম দর্শক। আরও অনেকেরই কমেন্টে রিপ্লাই দেওয়ার ছিল, যাই হোক অন্য কোনো ভিডিওতে আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।